মালটা চাষের জন্য উপযোগী।
উত্তরের জেলা কুড়িগ্রাম ভুরুঙ্গামারীতে চাষ হচ্ছে দার্জিলিং কমলা এবং প্রস্তুত করা হয়েছে ছয় জাতের দশ হাজার মাতৃগাছের গ্রাফটিং চারা গাছ। দার্জিলিংয়ের পাহাড়ি কমলা সমতল ভূমিতে বাণিজ্যিকভাবে চাষ করছেন উপজেলার পাইকেরছড়া এলাকার মুক্তি নার্সারি অ্যান্ড অর্গানিক কমলা বাগানের উদ্যোক্তা বীর মুক্তিযোদ্ধা সাবেক senior jail super Farman Ali. শখের বশে হলেও এখন বাণিজ্যিকভাবে কমলা চাষ করে সফলতা পেয়েছেন এই উদ্যোক্তা। বাগানের সারিবদ্ধ প্রতিটি গাছে ধরেছে অসংখ্য কমলা। ভালো ফলন দেখে কমলা চাষে আগ্রহ বাড়ছে অনেকের। প্রতিদিন বাগান দেখতে দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা।
দেখেও খুব ভালো লাগতেছে যে কমলাগুলো দেখতে অনেক সুন্দর। ধন্যবাদ। আমি এখানে এসে জানতে পারলাম যে এখানে শুধু উৎপাদন বা বিক্রি তা নয়, এখানে বিভিন্ন জাতের চারা পাওয়া যায়। আপনারা যে কেউ চাইলে এখানে এসে বিভিন্ন ধরনের চারা সংগ্রহ করতে পারেন এবং আপনারা আপনাদের একটা শখের বাগান তৈরি করতে পারেন। এবং
আলহামদুলিল্লাহ, মানে বাগানে এসে আসলে এই যে আমি ফল খাচ্ছি, আমি আসলে কি খাবো, আমার মানে ভিতরটা এমনি মন জুড়ে গেছে।
জানা যায়, উদ্যোক্তা ফরমান আলী দুই হাজার বিশ সালে দুই একর জমি নিয়ে শুরু করেন কমলার চাষ। তিনি বিগত দিনে চাকরি সুবাদে বিভিন্ন দেশে ভ্রমণের অভিজ্ঞতা থেকে কমলা বাগান করার পরিকল্পনা করেন। বিভিন্ন নার্সারি থেকে যাচাই করে দার্জিলিং, চায়না, আফ্রিকা ও পাকিস্তানি নবথাই সহ ছয় জাতের চারাগাছ সংগ্রহ করে রোপণ করেন। বর্তমানে তার বাগানে প্রায় আটশোটি গাছে শোভা পাচ্ছে হলুদ, সবুজ ও লাল বর্ণের কমলা। পর্যায়ক্রমে এখন পরিপূর্ণ ফলন পেতে শুরু করেছে গাছগুলোতে। এসব গাছ থেকে নার্সারিতে প্রস্তুত করা হয়েছে ছয় জাতের দশ হাজার মাতৃগাছের গ্রাফটিং চারা গাছ, যা রোপণের এক বছরের মধ্যে ফলন পাওয়া যায় এবং নার্সারিতে কর্মসংস্থান পেয়েছে দশজন স্থানীয় যুবক। সরেজমিনে বাগান ঘুরে দেখা যায় সারিবদ্ধ গাছে থোকায় থোকায় ঝুলছে ছোট বড় বিভিন্ন জাতের কমলা। বাগানে কমলা নিতে আসা ব্যবসায়ী ছোটন বলেন,
যে চায়না কমলাটার দাম বেশি আমাদের বাইরের রাষ্ট্রের, তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। আর এটা এখান থেকে আমরা একশো টাকা কেজি নিয়ে যাচ্ছি, একশো বিশ টাকা কেজি বিক্রি করতেছি। সবার হাতের লাগালে সবাই খাইতে পারছে।
বাগানের উদ্যোক্তা ফরমান আলীর মতে কম খরচে বিকল্প ফসল হিসেবে কমলা চাষ লাভজনক।
আমি একজন সরকারি চাকরিজীবী ছিলাম। অবসরের পর ভাবলাম এই জায়গা জমিতে কি করব, তো বিকল্প কি ফসল লাগানো রাখেন যাতে এই এলাকার মানুষের সুবিধা হয়। খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেলাম কমলার সন্ধান। আমিও ঝুঁকি নিয়ে নিলাম, সেটা আমার দেশে হবে কিনা আমার এলাকায় হবে কিনা জানি না, তারপরেও ঝুঁকি নিয়েই আমি এই বাগানটি করেছি এবং আমি সফল। কমলা লাগানোর এক বছর পরে ফুল এসেছে, এই সেই ফুল থেকে ফল হচ্ছে। এই আপনারা আসেন বাগানে, দেখেন, খান, শুধু খাবেনই না, কিনবেন, নেবেন, অথবা মাতৃ গাছের গ্রাফটিং চারার কলম পাবেন। আপনারা নেবেন, নিয়ে লাগাবেন, বাণিজ্যিকভাবে লাগাতে পারেন, বাড়ির আনাচে কানাচে দু চারটা গাছ লাগাতে পারেন, তাতে করে আপনার পরিবারের ভিটামিন সির অভাবটা পূরণ হবে। আর যারা বাণিজ্যিকভাবে করবেন, নির্দ্বিধায় বলছি, আপনারাও লাভবান। ধন্যবাদ আপনাদেরকে।
ভুরুঙ্গামারী উপজেলার কৃষি অফিসার আব্দুল জব্বার জানান,
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের ভুরুঙ্গামারীর যে জমিগুলো, এটা এসি মালটা চাষের জন্য এবং কমলা লেবু চাষের জন্য উপযোগী। লেবু জাতীয় ফসলটা আমরা প্রায় বিশ হেক্টর জমিতে আমাদের এখানে চাষাবাদ হয়, উপযোগী। আমরা কৃষকদের বলতেছি যে আপনারা ধান চাষের পাশাপাশি আপনারা মালটা, কমলা এবং অন্যান্য উচ্চমূল্য ফসলগুলো চাষাবাদ করেন।
ফরমান আলী, এই কমলা বাগান সম্পর্কে আপনি অবগত আছেন কিনা?
ভুরুঙ্গামারীতে একটা একটা লক্ষণীয় এবং সবাই জানেন যে এটা আমরা রেগুলার যাই, আমার উপসহকারীরা রেগুলার যান, ওখানে প্রয়োজনীয় পরামর্শ দেন। আমাদের ডিডি স্যার উনিও গিয়েছেন, উনি দেখেছেন।